তো দেখো এখন বাজে সকাল 7:35, আর আজকে সকালটা খুব ভালো লাগছে, কারণ কি এই যে বাবাকে সুস্থ করে নিয়ে, সুস্থ বলতে কি এত বড় একটা অপারেশন হয়েছে, এখন তো রেস্টে থাকতে হবে, কিন্তু আজকে মা বাবা ঘরে ফিরছে, তো মা বাবা বাড়ির পথে রওনা দিয়েছে, এটুকুই আর কি স্বস্তি, ভালো লাগছে।
সকালে ব্রেকফাস্টে করবো ডালিয়া। ঘরে কিছুই সবজি নেই, একটু আলু কেটে দিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল আর ডালিয়া একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা জাস্ট ফোড়ন দেবো। মশলাপাতি কিছু তেমন কিচ্ছু ব্যবহার করবো না, কারণ একার জন্য। আজকে সকালে মা বাবা চলে গেল, এখন একার জন্য আর অত টেস্ট না হলেও হবে আর কি। এই যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা একটু সম্বার করে ওর ওপর দিয়ে দেবো, ব্যাস। খুব সহজেই করবো আর কি, একা একা না অত খাটতে ইচ্ছা করে না। আর যা বলবো, আমার মশলা বলতে একটু জিরে বাটতে হতো, তো কে আর বাটাবাটি ঝামেলা করছে, আর আদা টাদা নেই ঘরে, এই সম্বারটা দিয়ে দেবো ব্যাস। আর এটা লবণ দিয়েই সিদ্ধ করা আছে। একদম সম্বারটা করে এর মধ্যে ঢেলে আর একবার ফুটিয়ে নিচ্ছি, ব্যাস আমার পুরো রেডি হয়ে গেছে ডালিয়া। আর এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, অমলেট করবো। এটা সকালের আজকে ব্রেকফাস্ট আমার, কিন্তু পরিমাণটা এতটা হয়ে গেছে যে দুবেলায় হয়ে যাবে, অনেকটা পরিমাণ হয়ে গেছে। চলো ডিমের অমলেটও রেডি হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা করতে হবে আমায়। তো চলো, গরম, আমি একটু লঙ্কা খেতেই পছন্দ করি। ব্যাস, তো এই হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও আজকে ভালোই আছি, কারণ মানসিক দিক থেকে অনেকটা স্টেবল এখন। যেহেতু বাবার সার্জারি হয়ে গেছে, বাবাকে ছুটি করিয়ে নিয়ে এসে কালকে আমার ঘরে ছিল, আজকে সকালে মা বাবা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 2টো হবে, দুটো, কিন্তু যাই হোক বাড়ির পথে রওনা দিয়েছে, এটাই আর কি শান্তি। আর বর্তমান এখন সকাল আজকে একাই, তো এখন একটু যাব বাজারে, সেইভাবে ঘরে কিছু নেইও। আর যদিও একা থাকলেই যে না একা আছি কিছু খাবো না, তাহলে তার আমার জীবনটা চলবে না, না যেখানেই থাকি খেতে হবে, আর মানে মোটামুটি সুস্থ থাকতে হবে নিজেকে। নিজে যদি সুস্থ না থাকি তাহলে
কেউ তো কারোর জন্যই নয়, আবার সবাই সবারই জন্যই, এটাই হলো ব্যাপার। কিন্তু নিজের যুদ্ধটাকে নিজেকেই চালাতে হবে। পাশে থাকবে তোমার কেউ, কিন্তু আমার হয়ে আমার যুদ্ধটা তো আর কেউ চালিয়ে দেবে না। সে হয়তো আমাকে সাপোর্ট করতে পারে, সে আমাকে নানানভাবে সাহায্য করতে পারে, কিন্তু যুদ্ধ তোমাকে নিজেই করতে হবে। তো যাই হোক, সেজন্য খাওয়া দাওয়াও করতে হবে। তো এখন একটু বাজারে যাব, দেখি কি পাই। তো চলো, আর ভিডিওটা তো শুরু হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চাবিটা চলো। এই দেখো 200 গ্রাম মাংস নিয়ে এসেছি। তো এইরকম ছোটো ছোটো মনে হয় কটা, ছটা না কটা হয়েছে, দুটো চারটে ছটা সাতটা, এই এটা আবার একটু ছোটো, এইটুকু হয়েছে। আর ভাত এখানে হয়েই গেছে, নামাবো। এখানে দেখো যে আলু উচ্ছে ভাজা করে নিয়েছি একটুখানি একার জন্য না। আর এই যে চার কুচি চার টুকরো আলু দিয়েছি, মাংস দেবো। আর এখানে পেঁয়াজটা নরম হয়েই গেছে, এবার মাংসটা দেবো। দেখো একদম সেই গোলবাড়ির কষা মাংসের মতো হয়েছে, কালো কালো রঙ। এটা ফোনে এরকম লাগছে, অতটা ইয়ে হয়নি। আর এক পিস কষা রেখেছি ভাতের সঙ্গে খাবো। চিকেনটা হয়ে গেছে, সামান্য একটু ঝোল ঝোল রেখেছি, কারণ দুবার তো খাবো, আর একটাই সবজি। আর এদিকে আবার টুকটাক করে পরিষ্কার করছে, এগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন এখানটা মুছে নিলাম, রাখবো। আর এগুলো রান্নার পরে সঙ্গে সঙ্গে না মুছলে না, আমাদের এক্সিস্ট লাগানো নেই তো, এটাই একটা সমস্যা। এবার এই যখন থাকবো তখন লাগাতেই হবে, বছরে দুই একদিন আসি বলে আর লাগানো হয় না। হ্যাঁ, পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি পিছনটা। এবার তরকারিটা ঢেকে শুধু এখান থেকে এইটুকু বাকি আছে, গ্যাসটা আর ইন্ডাকশানটা মুছে নেবো। দেখো রান্না বান্না করে পুরো ঘর গুছিয়ে ঝাড়ু দিলাম। আর এদিকটা তো কাজ কমপ্লিট, উপরটা পুরো ধোয়া মোছা সব কিছু কমপ্লিট। এখন ঘর মোছার পালা, জল নিয়ে আসলাম, ঘরটা মুছবো, তারপরে স্নান হবে।
রান্না বান্না করে পুরো ঘর দোরগুলো একদম অগোছালো হয়েছিল, কারণ কালকে সারাদিন তো সময় পাইনি, সকালে চলে গেছিলাম। আর মা বাবা ছিল সকালে, মা বাবাও বেরিয়ে গেল। তারপরে আমি বাজারে গেলাম, এই গেলাম, এই করতে করতে ঘর দোর আর গোছানো হয়নি। মা সেই সকালে একটু ঝাড়ু দিয়েছিল, পুরো ই করেছে। এখন মুছবো। এখন বাজে কটা জানো? এখন বাজে 3টের উপর, 3টে 5 বাজে। এখনও ঘর মুছবো, স্নান করবো, তবে খাবো। তার মানে মোটামুটি প্রায় 4টের কাছাকাছি হয়ে যাবে। এই তো ঘরটা মুছতে ফটাফট করে মপ দিয়ে মুছি তো, খুব বেশি টাইম লাগে না। একটা ঘর ফটাফট করে মুছে ফেলবো। এখন ঘরটা মুছে স্নান করবো, তারপর খাওয়া দাওয়া। তো চলো, উপরের বিল্ডিংয়ের লোক গেল। তো চলো ফটাফট করে ঘরটা।
তো দেখো গতকাল আর ঘর দুয়ার মোছা হয়নি, কারণ সকালেই আমরা চলে গেছিলাম হসপিটালে, বাবা ডিসচার্জ ছিল। তো আজকে একদম ওদিকে রান্না বান্না সেরে ঘর দোর পরিষ্কার করে একদম ঝাড়ু দিয়ে নিয়ে আমি দেখো এই যে সুন্দর করে ফিনাইল দিয়ে, ফিনাইল নয় লাইজল দিয়ে একদম ঝটপট ঝটপট করে ঘরটা ঘষে ঘষে মুছে নিচ্ছি। আজকে পুরো ঘর দুয়ার, তারপরে ওই যে বেসিংটা, সমস্ত কিছু আমি একদম খুঁটে খুঁটে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে মুছে। তো চলো ফটাফট ঘর দোরগুলো মুছে স্নানটা করে আসি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। কারণ কি এই যে এত কাজ, বাজারে গেলাম সকালে, আবার এই যে ডালিয়া করলাম, তারপরে এসে রান্না বান্না করে এইসব টুকটাক টুকটাক করে গোছগাছ করতে করতে একা হাতে না অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো ফটাফট স্নান ধান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না সমস্ত কিছু সেরে স্নান টান করে খেতে বসতে বসতে 4টে, তো 3টে 55 বাজে, প্রায় 4টের কাছে। একদম পুরো ঘর দুয়ার মুছে নিয়েছি, ঠাকুরকে ধূপ দিয়েছি, আর এখন খাবো। তো চলো, আজকে যেহেতু সকালে ডালিয়া খেলাম না, ওই জন্য পেটটা একটু ভারী হয়ে আছে। এখনও যে সেইভাবে খিদে পেয়েছে সেটা নয়, কিন্তু খাওয়ার টাইম ওভার হয়ে যাচ্ছে, খেতেই হবে। তো চলো একবার ফাইনাল লুকটা আজকে আমি দেখাই, দেখিয়ে খাই।
দেখো আমার একার জন্য ছোট্ট করে আলু উচ্ছে ভাজা, মানে ভাত আছে দুবারে, যদি এই ভাত মনে হয় শেষ হবে না, কাল পর্যন্ত হয়ে যাবে। এখানে যা শশা কাটতে মনে নেই, আর পাচ্ছি না কখন আর উঠতে। আর এই হলো আমার লাল লাল ঝাল ঝাল চিকেন। শশাটা কাটতে আর মনে নেই, আর উঠতে পারছি না আমি। উফ, তা চলো ভাত কটা পারি। লেবু নিয়েছি, কি টক।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা উঠে কিন্তু মায়ের বাড়ি গেছিলাম আমি, সেসব আর কিচ্ছু শেয়ার করা হয়নি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু শেয়ার করে দিও সবার মাঝে।